আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেই স্বর্ণের দামটা জানিয়ে দেব। বন্ধুরা, আমি আজকে অনেকদিন পর আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ হচ্ছে 1 জানুয়ারি 2025 সাল। আর আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে ওমানের যে 21, 22, 18, 24 চারটা গ্রেডের স্বর্ণের দাম জানতে পারবেন। তো বন্ধুরা, স্বর্ণের দাম কিন্তু ইতিমধ্যে অনেকটা কমে গেছে। তো আমি বিগত ভিডিওগুলোতে যে হাই রেটের দাম বলেছিলাম অনেক বেশি, তো আপনারা এখন অনেক কমে পেয়ে যাবেন স্বর্ণের দাম। তো হঠাৎ করে অনেকটাই কমেছে স্বর্ণের দাম। আজকের ভিডিওতে আপনাদের আমি সকল গ্রেডের স্বর্ণের দাম জানিয়ে দিব। তো সর্বপ্রথম আপনাদের আমি জানাই একটা কথা হচ্ছে যে স্বর্ণের ভরি হয় 11.664 মিলিগ্রামে। এটা প্রায় অনেক লোকের একটা মনের প্রশ্ন যে কত গ্রামে এক ভরি হয়। আর দ্বিতীয় কথা, আপনারা যখনই স্বর্ণের গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু গহনার সঙ্গে 5% ভ্যাট বসবে, আর প্রতি গ্রাম প্রতি 2 রিয়াল করে মেকিং চার্জ বসবে। আর আজকে যদি আপনারা ওমানে 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান সেক্ষেত্রে আপনাদের লাগবে প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 রিয়াল 200 পয়সা করে। পাশাপাশি যদি আপনারা আজকে ওমানে যেটা 21 ক্যারেট স্বর্ণ সেটাকে যদি কিনতে যান সেক্ষেত্রে লাগবে 28 রিয়াল 300 পয়সা করে, আর এটা বর্তমান রেট। আর আপনারা যখন 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভ্যাট ও মেকিং চার্জ গহনার সঙ্গে বসবে। আর আজকে যদি আপনারা 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান সেক্ষেত্রে আপনাদের লাগবে 33 রিয়াল 600 পয়সা করে প্রতি 1 গ্রাম যে 24 ক্যারেট স্বর্ণের দাম। এটা বর্তমান রেট, এটা কিন্তু অনলাইন রেট, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর আপনারা যদি 22 ক্যারেট 1 গ্রাম, যেটা সিঙ্গাপুরি 916 সবচেয়ে ভালো গহনা, সেটা যদি কিনতে যান সেক্ষেত্রে আপনাদের লাগবে 29 রিয়াল 700 পয়সা করে। আর পাশাপাশি ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে যখন আপনারা 22 ক্যারেট স্বর্ণ কিনতে যাবেন। তো স্বর্ণ নিয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করব। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।